এই জন্য আমরা বলেছি দুইবারের বেশি আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। এই দেশে স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, স্থানীয় শাসন না, স্থানীয় সরকার। এই দেশে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতার জবাবদিহিতা আনতে হবে। এই যে সরকারের ভেতরের জবাবদিহিতা আর সরকারের সাথে বিচার বিভাগের ক্ষমতার ভারসাম্য, বিচার বিভাগে কোনো নির্বাহী বিভাগ কোনো প্রভাব রাখতে পারবে না। বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন। এই কারণে বিচারকদের যে নিয়োগের ব্যবস্থা, তার জন্য সুনির্দিষ্ট আইন করতে হবে এবং নির্বাহী বিভাগের কর্তৃত্ব থেকে সেটাকে আলাদা করতে হবে। আর নিম্ন আদালতকে সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগ থেকে আলাদা করতে হবে। এটা হবে বিচার বিভাগের অধীন, সুপ্রিম কোর্টের অধীন, আলাদা একটা সচিবালয়ের অধীন। কাজেই সরকারের কোনো নিয়ন্ত্রণ যাতে বিচার বিভাগে না থাকে। আর একটা হচ্ছে সংসদ। সংসদে সবই হাততোলা এমপি, কারণ সংখ্যাগরিষ্ঠতা থাকলেই যে কোনো বিল পাস, আর সংখ্যাগরিষ্ঠতা যার আছে সেই দলনেতা যা বলবে বাকি সব তার দলের সদস্যদেরকে হাত তুলতে হবে, না হলে সদস্যপদ থাকবে না। ভোটে যদি বিপরীতে ভোট দেয় মেম্বারশিপ বাতিল। এই যে 70 অনুচ্ছেদের সংসদ, আমরা বলেছি কেবলমাত্র সরকার গঠন আর বাজেট ছাড়া সমস্ত ক্ষেত্রে আইনের ক্ষেত্রে 70 অনুচ্ছেদ সংস্কার করতে হবে, যাতে এমপিরা, আপনারা যাদেরকে পার্লামেন্টে পাঠান তারা আপনাদের স্বার্থ ওখানে আইন করতে পারে। যদি সরকারেরও বিরোধিতা করতে হয়, নিজের দলকেও বিরোধিতা করতে হয়, তাহলে যাতে সেটা করতে পারে। সংসদে দুই কক্ষ করতে হবে যাতে তার মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকে, এবং সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা করতে হবে। এক ভোট পেয়ে গেল পুরো পাশ, পুরো দেশ তার, এইভাবে চলবে না। যাতে সমস্ত জনগণের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকে তার জন্য সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থায় যেতে হবে। এইভাবে সরকার, বিচার বিভাগ, সংসদ, তার ভেতরের জবাবদিহিতা আর এই তিনটার মধ্যে ক্ষমতার ভারসাম্য, এইটা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে আপনার আমার নাগরিকের অধিকার নিশ্চিত থাকবে। কোন সরকার আর আপনাকে গলা টিপে ধরতে পারবে না। আর গণমাধ্যমের গলা টিপে ধরা, এইটা শেখ হাসিনা যা দেখিয়ে গেছেন কিভাবে মোসাহেব গণমাধ্যম তৈরি করতে হয়।
গণমাধ্যমের লোকজনকে পয়সা দিয়ে, সুবিধা দিয়ে একদল মোসাহেব তৈরি করে পুরো গণমাধ্যমকে তারা গলা টিপে রেখেছিল। ওই কতগুলো মোসাহেব সাংবাদিক যারা সাংবাদিকতা চর্চা করতে চায় তারা তাদের গলা টিপে ধরেছে। এইভাবে আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা গণমাধ্যমকে এমন জায়গায় দেখতে চাই যাতে সমস্ত কিছু যখন নাগরিকের অধিকার কেড়ে নেয় তখন অন্তত গণমাধ্যম সত্য কথাটা বলতে পারবে। সেইভাবে গণমাধ্যমের উপর সব ধরনের নিয়ন্ত্রণ বাতিল করতে হবে।